আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা zero point থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন একদিন বয়সের অরিজিনাল খাকি ক্যাম্বেল জিন্নিং হাঁসের বাচ্চাগুলো আমরা এইমাত্র হ্যাচারি থেকে আনছি। তারপর আমরা যাদের বুকিং আছে এদের মাঝে ডেলিভারি করব। তার আগে ভিডিওটি আপনাদের জন্য দেখানোর জন্য করা হলো। দেখুন, অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নির্দিষ্ট কোনো প্রতিষ্ঠান থেকে যদি আপনি নেন তাহলে ডিমের এর জন্য খুবই ভালো এবং খুবই অল্প সময়ের মধ্যে এরা ডিমে কিন্তু চলে আসে। সাড়ে তিন চার মাস এবং ফুল প্রোডাকশনে পাঁচ মাসে চলে আসে এবং টানা আঠারো মাস বিশ মাস ডিম দিয়ে থাকে আপনার। এবং এরা কিন্তু আপনার প্রাকৃতিক খাবার খেতে ভালোবাসে। আপনি এক মাস আটকায় রেখে তারপরে আপনি পালন করতে পারবেন ছেড়ে, এবং এরা কিন্তু প্রাকৃতিক খাবার তখন খাবে, তখন আপনার খাবার কস্টিং খুবই সীমিত লাগবে। এজন্য কিন্তু সবাই খাকি ক্যাম্বেল জিন্ডিং হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করে থাকে আমাদের কাছ থেকে। যারা নিচে যাবৎকাল প্রচুর লাভবান হয়েছে এবং কিন্তু বারবার নিচ্ছে। তাই আপনি যদি নতুন উদ্যোক্তা ভাই বোন হয়ে থাকেন তাহলে আমাদের ভিডিওটি আপনার জন্য, এবং আপনি কিন্তু মনোযোগ সহকারে ভিডিওটি দেখলে বিস্তারিত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি সম্পূর্ণ খামারি রূপে নিজেকে প্রতিষ্ঠিত করতে আপনার যত প্রকার সাহায্য লাগে আমরা ইনশাল্লাহ করব। যে আপনারা দেখছেন একদিনের বাচ্চা, খুবই সুস্থ সবল ও মানসম্পন্ন বাচ্চা। এগুলো আমরা কিন্তু হ্যাচিং থেকে বের করেই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি এবং এখনই কিন্তু আমরা ডেলিভারি করব যাদের অর্ডার আছে। তাই দেরি না করে আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন এবং এই বাচ্চাগুলো সংগ্রহ করুন। সারা বাংলাদেশে আমরা পরিবহনের মাধ্যমে এই বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। নতুন ভিডিওতে আবারও দেখাবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার দীর্ঘায়ু কামনা করছি। বেকারত্ব দূর করুন, খামারের দিকে নজর দিন, তাহলে আপনার বেকারত্ব জীবন দূর হয়ে যাবে। পোলট্রি শিল্প এমন একটি শিল্প, আপনাকে কখনো হতাশ করবেন না।